আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা প্রত্যাশীদের জন্য দারুণ একটা সুখবর। সংযুক্ত আরব আমিরাতে ভিসা প্রত্যাশীদের জন্য দারুণ একটা সুখবর, সেটা হলো কন্টেন্ট ক্রিয়েটরদের 10 বছরের গোল্ডেন ভিসা দিবে সংযুক্ত আরব আমিরাত। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে এদেরকে 10 বছরের গোল্ডেন ভিসা দিবে সংযুক্ত আরব আমিরাত, এটা জানিয়েছেন আমিরাতের গভর্নমেন্ট। তো আমি নিউজটা আপনাদেরকে একটু পড়ে শোনাই কি লেখা আছে সেখানে। সেখানে লেখা আছে, ভিসা প্রত্যাশীদের জন্য আরও যে সুখবর দিল আমিরাত। আরব আমিরাতে এখন থেকে কন্টেন্ট ক্রিয়েটরদের গোল্ডেন ভিসা প্রদান করা হবে, যার মাধ্যমে তারা কোনো স্পন্সর ছাড়াই 10 বছরের গোল্ডেন ভিসা পাবে। আমিরাত পক্ষ থেকে জানানো হয়েছে যে দেশটিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ডিজিটাল মিডিয়ার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করা চলতি বছরে 10,000 কন্টেন্ট ক্রিয়েটর এবং ইনফ্লুয়েন্সারকে গোল্ডেন ভিসা দেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। যেসব কন্টেন্ট সৃজনশীল, সমাজে ইতিবাচক প্রভাব ফেলে এবং আন্তর্জাতিক স্তরে পরিচিতি অর্জন করেছে, এমন কন্টেন্ট ক্রিয়েটররা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। কন্টেন্ট ক্রিয়েটররা ক্রিয়েটর্স HQ ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারেন। আবেদনের যাচাইয়ের পর যোগ্য প্রার্থীর ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং পরবর্তী ধাপগুলো শুরু হবে। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এক অভিনব সুযোগ, যার মাধ্যমে তারা নিজের কাজকে আরও বৃহত্তর পরিসরে ছড়িয়ে দিতে পারেন এবং বিশ্বব্যাপী পরিচিতি অর্জন করতে সক্ষম। টোটাল লেখাটা বাদ দিয়ে আমি জাস্ট মুখস্থ করে একটু বলি, সেটা হলো সংযুক্ত আরব আমিরাতে যারা ইতিবাচক কন্টেন্ট ক্রিয়েটর আছে, ভালো এই দেশে যারা ভালো কন্টেন্ট ক্রিয়েটর করে, দেশকে নিয়ে সামাজিকভাবে আন্তর্জাতিকভাবে যাদের পরিচিতি আছে, তাদেরকে কোনো স্পন্সর ছাড়াই 10 বছরের ভিসা দিবে। এটা ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন করলে তারা যাচাই বাছাই করে যদি আপনাকে ভিসা দেওয়ার যোগ্য মনে হয়, তাহলে তারা আপনাকে দ্বিতীয় ধাপগুলো কি কি পূরণ করতে হবে সেটা বলে দিবে। আর যদি যোগ্য বলে বিবেচিত না হয়, তাহলে আপনার প্রথম আবেদনে ক্যান্সেল। তো এই হইলো যায় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য। তার মানে আপনি আমি যেমন তেমন নর্মাল কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও বানায় যারা এরা না, এটা আন্তর্জাতিকভাবে যারা পরিচিতি অর্জন করছে সংযুক্ত আরব আমিরাতের কন্টেন্টগুলা বা সংযুক্ত আরব আমিরাতের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সব দিক বিবেচনা করে যারা ভালো কন্টেন্ট ক্রিয়েটর করে দেশকে এগিয়ে যাচ্ছে, নেতিবাচক নয় ইতিবাচক প্রভাব পড়ছে কন্টেন্টগুলোর কারণে, তাদেরকে, যেই সেই যেমন সেমন সাধারণ মানুষ এটা পাবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্ত। পরবর্তীতে সংযুক্ত আরব আমিরাতের সকল প্রকারের ভিসার সকল নিউজ পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত শুভকামনা রইল। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।